তো ফার্স্ট অফ অল হচ্ছে রাস্তার মাঝখানে হচ্ছে গিয়ে ছবি তোলার পেরেক লেগে গেছে। যাই হোক, by the way, hello everyone, আসসালামু আলাইকুম। This is Ekramul Haque Sany and welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর I am so excited. আসলে কি বলবো, আমার আসলে প্রথম ভিডিও বানাচ্ছি। এখন আসলে এক্সাইটেড বলবো নাকি নার্ভাস বলবো, না দুইটাই আছে। মানে আমি নার্ভাসও ফিল করতেছি কীরকম ভিডিও হচ্ছে বা কেমন ভিডিও হচ্ছে আমি আসলে জানি না। এটা যখন আমি চেক করব তখন আসলে বুঝতে পারবো যে ভিডিওটা কেমন হচ্ছে বা ভয়েস কেমন আসতেছে। তবে আমি আশা করি যে আপনাদেরকে আমি সামনে ভালো কিছুই দিতে পারবো। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর ভুলভ্রান্তি হবে প্রথম যেহেতু, সো সেক্ষেত্রে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন আছি হচ্ছে দরুনের কাছাকাছি, এটা হচ্ছে আপনার বাইপাস। তো পিছনে হচ্ছে গিয়ে আশিকপুর বাইপাস, আর এটা হচ্ছে এখন দরুনের কাছাকাছি আমরা আছি। তো এই জায়গাটা হচ্ছে গিয়ে বেসিক্যালি শুক্রবারে আজকে একটু ভিড় থাকবে, কারণ অনেকেই ঘুরতে আসে, আর ঘুরতে আসার জন্যই আসলে এখন ভিড় থাকে। তো ভিডিও কোয়ালিটি এখন আছে হচ্ছে টু পয়েন্ট সেভেন কেতে। আমি আসলে জানি না যে ভিডিও কোয়ালিটি কেমন হবে টু পয়েন্ট সেভেন কেতে, তবে আমি যতটুকু ভিডিও পারপাসে দেখেছি ইউটিউবে, তো রেকমেন্ডেড করে আর কি সবাই মোটামুটি যে টু পয়েন্ট সেভেন কেতেই ভিডিও করার জন্য। তো দেখা যাক কি হয়। আর যেহেতু আমার কাছে এখন আপাতত একটা ব্যাটারি আছে, সো একটা ব্যাটারি ব্যাকআপ আসলে কতক্ষণ দিবে I am not sure. ও তারপরও দেখা যাক কি হয়।
আর আমার সাথে এখন আছে Hero Xtreme one twenty five. এই বাইকটা আমি নিয়েছি আট মাস হয়েছে। হ্যাঁ, এই বছরই রোজার ঈদের একদিন আগে নিয়েছিলাম। এখন দেখা যাক কি হয়। ও আমি আসলে জানি না কি হবে, যদিও এই হচ্ছে ধরুন সরি এটা হচ্ছে ঘারিন্দা আন্ডারপাস, আর হাতের ডান দিক দিয়ে গেলে হচ্ছে গিয়া আমাদের যে রেল স্টেশন ঘারিন্দা, সেখানে। তো আমি আজকে সেদিকে যাব না, কারণ আজকে বেসিক্যালি জাস্ট আমার গোপ্রোটা ভিডিও চেক করার জন্য বের হইছি, সাউন্ড কোয়ালিটি কেমন। তো এই আর কি, বেসিক্যালি ভিডিও টেস্টিংয়ের জন্যই বের হইছি, তো তাছাড়া আর কিছুই না। আর গাড়িতে ফুয়েলও নাই, দেখেন এক দাগ ফুয়েল আছে, বেশি দূর যাব না। আর আসলে আমার মোটো ব্লগিং করার খুব ইচ্ছে ছিল আগে থেকেই। আমার প্রথম বাইক আমি যখন নিয়েছিলাম তখন হুন্ডা এক্স ব্লেড নিয়েছিলাম। এক্স ব্লেড নেওয়ার পরপরই হচ্ছে আমার মোটো ব্লগিং করার খুবই ইচ্ছে ছিল। আসলে কোনো কারণবশত আর করা হয়ে ওঠেনি। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ অশেষ মেহেরবানি যে আল্লাহর রহমতে এখন এই এটা মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। অ্যান্ড দেখা যাক কতদূর কি করতে পারি। যদিও যেহেতু প্রথম আমার বাইকিং ব্লগিং ব্যাপার স্যাপার, তো অনেক ভুলভ্রান্তি হবে, এখন দেখা যাক। তো আল্লাহ হাফেজ।